গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই আমি আছি, চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। এই চা হচ্ছে খাবার, তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন।
তা এখন ড্রয়িং মাস্টার এসেছে, ইঞ্জিনিয়ার এসেছে, বিজ্ঞান এসেছে, তখন এগুলো কিচ্ছু ছিল কি? তাহলে ডিজাইন, নকশা, আরকেটি, এই ডিজাইনটা কে করেছিল কৃষ্ণের আমলে? বসে থাকি তাকে বলা হয় অ্যাবনর্মাল, তাকে বলা হয় বিকৃত মস্তিষ্ক, তাকে বলা হয় জড় পদার্থ, মানে চেয়ার, প্লাস্টিক চেয়ার না সরালে সরে না, এমন মানুষও আছে, এমন মানুষও পৃথিবীর বুকে আছে। তাই এই যেটা দিয়েছেন, এই যেটা দিয়েছেন ভিতরে ঘড়ির কাঁটার মতো টিকটিক করছে। কৃষ্ণের চোখ দিয়ে জল পড়ছে টপ টপ করে। গঙ্গা জলে বিষ্ণুদেবের চরণ ধুয়ে দেব। শোনো, এই পৃথিবীতে নিঃস্বার্থ ভালোবাসতে পারে দুইজন ব্যক্তি। হরে রাম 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 হরে হরে। এই মানব জন্ম দেওয়ার মতো তো আমার আর কিছু নাই। এই নয়ন।
মর্নিং, কেমন আছেন সবাই? আছি। এখন বাজে হচ্ছে 8:30, 9টার কাছাকাছি। এই শাড়ি পরে নিছি, এখন যাব মন্দিরে। মন্দিরে গীতা পাঠ হচ্ছে নৃসিংহ চতুর্থী উপলক্ষে। তো গত 2 দিন গেছি, আজকে যাব এবং আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন। এই আজকে এই শাড়িটা পরছি, একদম রেডি। তো পাশের বাসার দিদি আসলে তারপরে বের হব। দিদি আসুক।
দ্বৈপতং বন্দে মহাপুরুষতে চরণারবিন্দম। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল। বন্দেহং শ্রী গুরু শ্রীযুত পরমাপার প্রেম পীযুষন্তি কিমপি রাসরাহসং গৌরধম্নে নমাস্যম।
প্রজুহ সুরদইন্দিরা সশ্রুদ।
তব কথামৃতা তপ্ত জীবন কবিভিরীড়িত কল্মষাপহ। শোভন মঙ্গল শ্রীমদাততা ভুবি গৃণাততা ভুবি গৃণন্তি তে ভূরিদা জনা, ভূরিদা জনা, ভূরিদা জনা। জানে নিজের ধর্মের অলঙ্কার, নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখি, নিজের ধর্মকে সম্মান করি, আমরা নিজেদের আর্যকে ধরে রাখি। জয় রাধে, জয় গৌর সুন্দর, জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গো হরি হরি বল। হবে, তবেই হবে কীর্তন। আর শুনে রাখুন, যদি কেউ নৃত্য না করে তাহলে তার জন্য কি শাস্তি রয়েছে শুনে রাখুন। রামচন্দ্র রাধারমণ রস বিহারী শ্রী গোকুলানন্দ।
শ্যাম সুন্দর মদন মোহন চন্দ্র রাধা রমন রাস বিহারী শ্রী গোকুলানন্দ।
রাধাকান্ত রাধা বিনোদ শ্রী রাধে গোবিন্দ, রাসের শরী বিনোদিনী ভানুকুল চন্দ্র।
রাধাকান্ত রাধা বিনোদ শ্রী গো শ্রী রাধা রাধা।
ছেলেরা সবাই পাশে রাধে, সবাই দু হাত উঁচু করে। রাধা রাধা গাইব, শ্যামা শ্যামা গাইব,
রাধা রাধা গাইব, শ্যামা শ্যামা গাইব।
আমি রাধা রাধা গাইব, শ্যামা শ্যামা গাইব,
আমি রাধা রাধা গাইব, শ্যামা শ্যামা গাইব।
প্রাণে লাগে না, ও প্রাণে লাগে না যে
আছে মথুরাতে, গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে।
ও কালী ঘাটে আছে কালী, ঢাকেশ্বরী ঢাকায়। I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়।
I go তোরা দেখবি যদি I go চলে আয়, I go তোরা দেখবি যদি I go চলে আয়।
আছে গৌর নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে, আছে গৌর
নিতাই নদিয়াতে, কৃষ্ণ আছে মথুরাতে।
ওহ কালী ঘাটে আছে কালী, ঢাকেশ্বরী ঢাকায়। I go তোরা দেখবি যদি আই.
ওগো দিলে চাই যারে তোমরা
বলো নিতাই গৌর প্রেমানন্দে।
সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
কি বলছেন? মনে চায়, প্রাণেও চায়। কেন বলে কুঞ্জটাকে সাজা আসিতে পারে। হরি বল। সবাই
যাও গো,
আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। বসন্ত সময়ে কোকিল ডাকে কুহুস্বরে, ও কোকিল ডাকে কুহুস্বরে। আরে বসন্ত সময়ে কোকিল ডাকে কুহুস্বরে, ও কোকিলের ডাকে কুহুস্বরে। ওরে যৌবন বসন্তে মন থাকতে চায় না ঘরে, তোমরা রাধে। की भक्ति हो मिलेगी तुमको कृष्ण की भक्ति। राधे कृपा दृष्टि बरसाया करो, राधे राधे जपा करो।